বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome করছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। অ্যান্ড এই নতুন ভিডিওতে আপনাদের জন্য বাসায় পরার হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটি সম্পূর্ণ পিওর সুতি থ্রি পিস নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন আমাদের স্ক্রিনে চমৎকার কিছু কালার আছে। আমি এক এক করে প্রত্যেকটি কালার আপনাদেরকে দেখিয়ে দিব। ফার্স্ট অফ অল হচ্ছে ল্যাভেন্ডার কালারটা দিয়ে দেখাবো, এটা একটু খোলো। সো যারা আমাদেরকে অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন, এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। এছাড়াও আমাদের দুটি আউটলেট শোরুম আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। শোরুমের অ্যাড্রেসটি একটু পরে বলে দিব। আর যারা বিজনেস পারপসে পাইকারি নিতে চাচ্ছেন, আমাদের সাথে যোগাযোগ করে পাইকারি তো পারচেস করতে পারবেন। সো এটা হবে কামিজটা, কাপড়ের লেন্থটা দেখেন এত সুন্দর, এখানে ফর্টি এইট ইঞ্চি লেন্থ দেওয়া আছে। প্লাস হচ্ছে এখানে একদম আপনার যতটুকু প্রয়োজন তার চাইতেও বেশি কাপড় দেওয়া আছে। যেহেতু এগুলো বাসায় পরার ড্রেস, বাসায় পরার ড্রেসগুলো আপুরা একটু সুন্নতি স্টাইল অথবা একটু ফ্রক স্টাইল করতে পছন্দ করে, সেজন্যই কিন্তু আমরা এই ড্রেসগুলোর মধ্যে একটু বেশি পরিমাণে কাপড় দিয়ে থাকি, যেন একদম ইজিভাবে মেক করতে পারেন। তো এটা হচ্ছে নেকটা, নেকের এখানে দেখেন সুন্দরভাবে একটি ডিজাইন করা আছে। সম্পূর্ণ ডিজাইনটা যদি আমরা দেখাই, একেবারেই আনকমন একটি প্যাটার্নে চলে এসেছে। আর এই যে প্রিন্টিংটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মিল প্রিন্টের উপরে। এটা আপনি যত ইচ্ছা তত ওয়াশ করতে পারবেন, কাপড়ে কালারে যেমনটা আছে তেমনই থাকবে। আর কাপড়টা শুরুতেই আপনাদেরকে বলেছিলাম একেবারে হান্ড্রেড পারসেন্ট পিওর কটন ফ্যাব্রিকের মধ্যে, যেটা এই গরমে পরতে খুবই কমফোর্টেবল হবে। আর নাও এটার যেই ব্যাক পোর্শনটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা সেম থাকবে। আর এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতাটা আপনি এক্সট্রাভাবে পেয়ে যাবেন, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। অ্যান্ড এটার যে ওড়না এবং সালোয়ারটা আছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, সালোয়ারে এখানে ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে। আপনি চুড়িদার, নর্মাল ডিভাইডার, যেটা ভালো লাগে, যেটা আপনার পছন্দ হয় সেটাই করে নিতে পারবেন। আমরা Faisal Textile সবসময় একদমই ফ্রি সাইজ কাপড় আপনাদেরকে প্রোভাইড করে থাকি। সো আপনার মন মতো করে আপনি তৈরি করে নিতে পারবেন। এখন হচ্ছে যে ওড়নাটা আছে, ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা কতটা সুন্দর, অনেক বড় ওড়না হবে। এগুলো আড়াই হাত বাই পাঁচ হাতের ওড়না, এক কথায় নামাজে ওড়না যেটা বলে, তো সেই ওড়নাই কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর ওড়নাটাও কিন্তু একদম হান্ড্রেড পারসেন্ট পিওর কটনের ভিতরে আপনারা পাবেন। সো এটার ভিতরে যে কালারগুলো আছে এক এক করে কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। না হচ্ছে আপনাদের সবার ফেভারিট কালারটা দেখাচ্ছি। দেখেন মিষ্টি কালারের মধ্যে এত সুন্দর একটি কালার, এটা হবে কামিজটা। সম্পূর্ণ জামাটার মধ্যে একদমই সিমিলার থাকবে, জাস্ট যে কালার কম্বিনেশনটা আছে কালার কম্বিনেশনটা আপনারা চেঞ্জ পেয়ে যাবেন। তো এটা হচ্ছে কামিজের নেকটা, আর এটার যে ব্যাক পোর্শনটা আছে একই রকম থাকবে। না হাতার কাপড়টা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন এটা হবে হাতার কাপড়টা, হাতাটা এক্সট্রাভাবে পাবেন। অ্যান্ড যে ওড়না সালোয়ারটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। আর আমাদের শপের অ্যাড্রেসটা দিয়ে দিই। আমাদের শপটা হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে, গাউসিয়া মার্কেটের পাশেই, চাঁদনি চক মার্কেটের নিচতলাতে, মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে Faisal Textile. আর আমাদের শপটা চিনতে একেবারে ইজি, চাঁদনি চকের নিচতলাতেই আমাদের দোকানটা।
সো আপনি মেইন গেট দিয়ে ঢুকতে ডান পাশে তাকালে যে বড় দোকানটা আছে সেটাই আমাদের। যারা আমাদের শোরুমে ভিজিট করেছেন আপনারা জানেন চাঁদনী চকের সবচেয়ে বড় দোকানটাই আমাদের। সো আমরা আমাদের এই দোকানে সব সময় একদমই নতুন নতুন আপডেট কালেকশনগুলো নিয়ে আসি। বিশেষ করে এই মার্কেটটা যেহেতু একদমই three piece related market, so update যত ডিজাইন আছে সবার আগে আমাদের কাছে চলে আসে। That's why আমাদের এখানে কাস্টমার সবসময় একটু বেশি থাকে আলহামদুলিল্লাহ। সো আপনারা যারা একদমই নতুনের প্রতি আকৃষ্ট, সবসময় নতুনত্ব খুঁজেন, তাদের জন্য আমাদের এই চ্যানেলটি অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন অ্যান্ড আমাদের ফেসবুক পেজকে ফলো করে রাখবেন। বিশেষ করে যারা হচ্ছে পিকচার আমাদের থেকে চেয়ে থাকেন যে ড্রেসটার পিকচারগুলো কীরকম হবে, আমরা এই প্রত্যেকটি ড্রেসের পিকচারগুলো আমাদের ফেসবুক পেজে দিয়ে দিই, দেন হচ্ছে আপনারা সেখান থেকে গিয়েও অর্ডার করতে পারবেন। সেটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, আর এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা। নাও যে ওড়না সালোয়ারটা আছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আমরা শীঘ্রই আমাদের ওয়েবসাইট লঞ্চ করতে যাচ্ছি, সো কিছুদিনের ভিতরে আপনারা আমাদের ওয়েবসাইট পেয়ে যাবেন। আমরা এর আগে আমাদের ওয়েবসাইটটা চালু করেছিলাম, আপনার কিছু সমস্যাজনিত কারণে আমরা হচ্ছে সেটা প্রপারলি রান করতে পারি নাই। তো এখন হচ্ছে আবারও নতুনভাবে আমরা আমাদের ওয়েবসাইটে নিয়ে আসবো। ওয়েবসাইট থেকে যারা হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাড করতে পারেন না তাদের জন্য একেবারেই ইজি থাকবে। সো আপনারা হচ্ছে অর্ডার আরও পারফেক্টলি করতে পারবেন আমাদেরকে। তো এটা হচ্ছে আপনার ওনাটা দেখেন, ওনাটা কত সুন্দর, এত চমৎকার। এই ড্রেসগুলোর প্রাইস কিন্তু একদম আপনাদের সবারই জানা, তারপরে বলে দিই এগুলো প্রাইস হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, একেবারে নামমাত্র প্রাইস। এই যে কোয়ালিটিটা, এটা এগুলো আপনি একবার যারা নিচ্ছে তারা কিন্তু আমাদের থেকে বারবার রিপিট কাস্টমারই আমাদের সবচেয়ে বেশি, কারণ এই ড্রেসগুলি পরতে এত আরামদায়ক হয়, প্লাস কাপড়গুলি অনেক দিন ধরে ইউজ করা যায়। মানে এই দামের ভিতরেও যে এত ভালো কোয়ালিটিফুল কাপড় পাওয়া যায় আপনি না নিলে বুঝতে পারবেন না। সো এটার যে ওনা এবং সালোয়ারটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে হাতার কাপড়টা আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর আমাদের দুটি আউটলেট শোরুম আছে, আরেকটা হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক ইয়াকুব টাওয়ার বিল্ডিং নাম্বার সতেরো লিফটের নয় নাম্বার। এই শোরুমটা তো এসেও কিন্তু আপনারা সরাসরি পারচেস করতে পারবেন। তবে এটা যেহেতু আমাদের একটি কমার্শিয়াল স্পেস, এখানে হচ্ছে আমাদের চাঁদনি চকের মতো সবগুলো ড্রেস সুন্দর করে সাজানো থাকে না, এখানে সবগুলো হচ্ছে পলি করা থাকে, মানে হচ্ছে ডিসপ্লে করা থাকে না। সো আপনারা যারা আমাদের এই শোরুমে আসবেন তারা হচ্ছে স্ক্রিনশটগুলো সাথে নিয়ে আসবেন, তাহলেই কিন্তু আপনি আপনার মনের মতো ড্রেসটা পেয়ে যাবেন। তো এখন হচ্ছে আপনাদের one of the most demandable ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, যেটার জন্য সব আপুরা এতদিন ধরে আমাদেরকে বলছেন যে এই ড্রেসটা আমরা কবে নিয়ে আসবো, কবে নিয়ে আসবো। তো এটা আবারও চলে এসেছে, যাদের লাগবে আপনারা অর্ডার করে ফেলতে পারেন। দেখেন এটা হচ্ছে ম্যারুন কালারের ভিতরে, বিশেষ করে পূজার জন্য যে আপুরা নিতে চাচ্ছেন প্রিন্টেড ড্রেসগুলি আপনারা এটা নিতে পারেন। কাপড়গুলি মাশাআল্লাহ একদমই প্রিমিয়াম কোয়ালিটি, হান্ড্রেড পারসেন্ট সুতি কাপড়ের ভিতরে। সো এটা হচ্ছে আপনার কামিজটা, আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now যে ওড়নাটা আছে ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটি ড্রেসের প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে আপনারা পাচ্ছেন, মাত্র সেভেন ফিফটি টাকাতে এত সুন্দর এই কালেকশনগুলো। দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর ওড়না, আর ওড়নাগুলো মাশাআল্লাহ অনেক বড় ওড়না, আড়াই হাত বাই পাঁচ হাতের ওড়না। সো এটার ভিতরে যে কালারগুলো আছে আমি এক এক করে আপনাদেরকে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আমি প্রত্যেকটি ভিডিওতে একটি কথা আপনাদেরকে বলি যে আমাদের ভিডিওগুলো একটি লেন্দি হয়ে থাকে, because আমরা প্রত্যেকটি ডিজাইনের প্রত্যেকটি কালারের ডিটেলসগুলো আপনাদেরকে বলে দিই। তো আপনাদের যারা অনেক দূর দূরান্ত থেকে আমাদের ভিডিওগুলো দেখেন, বিশেষ করে আপনারা আমাদের শোরুম ভিজিট করতে পারেন না, সো আপনাদের অনেক কিছু কনফিউশন থাকতে পারে। আমরা চেষ্টা করি আপনাদের কনফিউশনটা সম্পূর্ণটাই ক্লিয়ার করার জন্য। তারপরেও যদি কোনো কনফিউশন আপনাদের থাকে সেক্ষেত্রে আমাদের নাম্বার আছে, নাম্বারে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো রিলেটেড কোশ্চেন আমাদেরকে করতে পারেন। সো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। নাও যে ওড়নাটা আছে ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হবে আপনার ওড়নাটা, খুবই সুন্দর কালার কম্বিনেশনটা দেখেন, ম্যারুনের সাথে ব্লু কালার কম্বিনেশন করা আছে, সাথে এখানে মাল্টি কালার কম্বিনেশন অলিভ আছে, ইয়েলো আছে। খুবই সুন্দর, একদমই হান্ড্রেড পারসেন্ট পিওর কটনের মধ্যে, যেটা পরতে খুবই কমফোর্টেবল হবে। অ্যান্ড আপনি এই ড্রেসগুলো অনেকদিন ইউজ করতে পারবেন, because এগুলো প্রত্যেকটি dress hundred percent colour guarantee আছে। যদি কালার যায় আপনি সেম দামের ভিতরে একটি নতুন প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এটা হচ্ছে অলিভের মধ্যে একই রকম থাকবে, কাপড়গুলো একদম ফ্রি সাইজ কাপড়, যে কোনো গ্রোথের জন্য হবে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, একদম সলিড কালারের মধ্যে আপনারা পেয়ে যাবেন। নাও যে ওনাটা আছে ওনাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে আমি আমাদের নাম্বারটা আবারও দেখিয়ে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো এটা হচ্ছে আপনার ওনাটা, দেখেন কত সুন্দর আপনার ওনাটা, অনেক বড় ওড়না হবে, প্রত্যেকটি ড্রেসের সাথে অনেক বড় বড় ওড়না হবে। প্রাইস দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। সো আরও একটি কালার আছে যেটা হচ্ছে রেড কালারের মধ্যে, এবারে সবচেয়ে ডিমান্ডেবল, বিশেষ করে পূজার জন্য এই রেড কালারের ডিমান্ড কিন্তু অনেক বেশি। সো আপনারা এই রেডটা নিয়ে নিতে পারেন, একদম প্রিন্টের মধ্যে পরতে খুবই কমফোর্টেবল হবে অ্যান্ড আপনি অনেকদিন ধরে ইউজ করতে পারবেন। আর এগুলো এত সুন্দর প্রিন্ট, খুবই মার্জিত প্রিন্ট এগুলি। সো এগুলো পরে আপনি যে কোনো সেমি অ্যাটেন্ডে করতে পারবেন, সেমি পার্টি অ্যাটেন্ড করতে পারবেন। সো এটা হচ্ছে কামিজটা, কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now যে ওনাটা আছে ওনাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওনাটা, কত সুন্দরভাবে ডিজাইন করা আছে। মাত্র হচ্ছে দিয়ে দিচ্ছি আপনাদেরকে সাতশো পঞ্চাশ টাকা করে। সো অনেকক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।